আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই অনুষ্ঠানে আমরা কবর নিয়ে আলোচনা করে থাকি, নিজের মত সম্পর্কে কিছু শুনে থাকি, মৃত্যু কত কঠিন তা সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। বাস্তবিকই এই দুনিয়াতে যারা এসেছে, সেটা পুরুষ হোক বা মহিলা, বাচ্চা হোক বা যুবক অথবা বৃদ্ধ, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সে যদি নাও চায় কি না আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করব না, কবরে যাব না, কিন্তু তারপরেও তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে আর তাকে কবরে যেতেই হবে। কবর শান্তির জায়গা অথবা কবর আযাবের জায়গা। যে দুনিয়াতে আল্লাহ পাকের হুকুম মানবে, আল্লাহ পাকের বিধান অনুযায়ী নিজের জীবনকে সাজাবে, তো আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। আর যে ব্যক্তি শয়তানের অনুসরণ করবে, শয়তানের দেখানো পথে চলবে, ইবাদত থেকে দূরে থাকবে, গুনাহের মধ্যে লিপ্ত থাকবে, তো তার কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হবে। এই দুনিয়া শয়তানের মেয়ে। শয়তান বলে এই দুনিয়াটা, এই পৃথিবী আমার মেয়ে, তার রূপ তার রং দেখিয়ে মানুষদেরকে আমি নিজের জালের মধ্যে আবদ্ধ করে নিই এবং তাকে দুনিয়ামুখী করে দিই, ইবাদত থেকে তাকে দূর করে দিই। বুদ্ধিমান সে আছে যে নিজের আখিরাতকে ভালো করার জন্য রাত দিন চেষ্টা করে। হযরতে সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শহীদদের সাথে কি কিয়ামতের দিনে কেউ থাকবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, সেই সকল লোকেরা শহীদদের সাথে কিয়ামতের দিনে থাকবে এবং উঠবে। তারা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা প্রতিদিন 20 বার নিজের মৃত্যুকে স্মরণ করে। আজ কেউ যদি মৃত্যুর আলোচনা করে তো লোকেরা বলে, কিরে তোর কি হয়েছে, আসার সাথে সাথে মৃত্যুর কথা বলছিস, চুপ থাক, এগুলো কথা বলিস না। তো মৃত্যুর কথা কেউ শুনতে পছন্দ করে না। আর মত যে আসবে এই মতের কথাও লোকেরা চিন্তা করে না। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুদ্ধিমান কে আছে? তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বুদ্ধিমান সে যে নিজের মতকে স্মরণ করে, বুদ্ধিমান সে যে নিজের কবরের প্রস্তুতি নেয়, বুদ্ধিমান সে যে নিজের আখিরাতকে ভালো করার জন্য লেগে থাকে। অথচ আমরা জানি বা আমরা বলে থাকি বুদ্ধিমান তো সে আছে যে জমি জায়গা করতে পেরেছে। আমরা বলি বুদ্ধিমান সে আছে যে বড় বড় ডিগ্রি অর্জন করেছে। আমরা বলি বুদ্ধিমান সে আছে যে ব্যাংক ব্যালেন্স করতে পেরেছে, ক্ষমতা অর্জন করতে পেরেছে, সুনাম অর্জন করতে পেরেছে। আমরা তাকেই বুদ্ধিমান মনে করি। অথচ বুদ্ধিমান হচ্ছে সে যে হায়াতে জিন্দেগিতে, অর্থাৎ জীবিত অবস্থায় যে নিজের কবরকে ভালো করে নেয়, যে নিজের আখিরাতকে সাজিয়ে নেয়, বুদ্ধিমান সে। আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ, উম্মতির দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে থাকে। তো ওই সমস্ত উম্মতি কত সৌভাগ্যবান যারা নিজের আকা ও মাওলা মদিনার তাজদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ পড়ে আর তাদের দরুদ নবীর দরবারে পৌঁছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরাও বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, যাতে করে আমাদের মতো অধম উম্মতির দরুদও প্রিয় নবীর দরবারে পৌঁছে যায়। আর যদি দরুদ কবুল হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দুনিয়াতেও আল্লাহ তাআলা বরকত দান করবে। মওতের সময়, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতেও আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে রহমত বরকত দান করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান।
আর এই অনুষ্ঠানে আমরা নিজের আখিরাত নিয়ে আলোচনা করে থাকি, নিজের মওত নিয়ে আলোচনা করে থাকি। দেখুন, মওতকে ভালোবাসা উচিত, আর মওত নিশ্চয়ই আসবে। মানুষ মওত থেকে যত পলায়ন করার চেষ্টা করুক না কেন, মওত তার কাছে আসবেই আসবে। আর মালাকুল মওত আজরাইল আলাইহিস সালাম প্রতিদিন একটা মানুষের কাছে প্রায় 5 বার আসে আর তাকে দেখে যায়। হযরতে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, প্রিয় নবী মাহবুবে আরবি মক্কি মদিনী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক লোক সকালে মমিন হবে কিন্তু সন্ধ্যায় সে কাফির হয়ে যাবে। সন্ধ্যায় কাফির হবে কিন্তু সকালে সে মমিন হবে, দিনদার হয়ে যাবে। তাছাড়া সে নিজের দিনকে দুনিয়াবি সাজ সরঞ্জামের বদলে বিক্রি করে দিবে। আল্লাহু আকবার। সামান্য দুনিয়াবির সরঞ্জাম পাওয়ার জন্য নিজের দিনকে সে বিক্রি করে ফেলবে। বাস্তবিক তাই হচ্ছে। আজ মানুষ কিছু টাকা পয়সার জন্য, কিছু অর্থের জন্য নিজের ঈমান নষ্ট করে ফেলছে, নিজের আমল শেষ করে ফেলছে, আল্লাহকে ভুলে বসেছে, দিন থেকে দূরে সরে যাচ্ছে সামান্য কয়েক টাকার জন্য। অথচ এই টাকা না আমার কবরে কাজে আসবে, না আমাকে আযাব থেকে বাঁচাতে পারবে, না বিপদ থেকে আমাকে বাঁচাতে পারবে। এজন্য দুনিয়াকে ভালো না বেসে আখিরাতকে ভালোবাসা উচিত। দুনিয়া থেকে মন না লাগিয়ে আল্লাহ তাআলার দরবারে নিজের মনকে পেশ করতে হবে আর নত করে দিতে হবে, যাতে করে আমি বেশি পরিমাণে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারি। যারা দুনিয়াকে ভালোবেসেছে তারা ধ্বংস হয়েছে, যারা আখিরাতকে প্রাধান্য দিয়েছে তাদের নাম আজও বাকি রয়েছে। সেটা কিভাবে? আপনি দেখুন, আজ থেকে 1000 বছর পূর্বে, 500 বছর পূর্বে বা 800 বছর পূর্বে যে সকল ধনী রাজা বাদশাহ ছিল, জমিদার ছিল, তাদের নাম নিশানা আজ বাকি নেই, তাদের ইতিহাসও অনেকেই ভুলে গিয়েছে। কিন্তু 1000 বছর আগে, 800 বছর আগে, 500 বছর আগে যে সমস্ত লোকেরা আল্লাহকে রাজি করার জন্য রাত দিন চেষ্টা করেছে, ইবাদত বন্দেগী করেছে, তাদের নাম আজও বাকি আছে, থাকবে। তারা কারা? তারা হচ্ছে আল্লাহর ওলি খাজায়ে খাজগা খাজা গরিবে নওয়াজ হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি।
ইনি দুনিয়া বিমুখ ছিলেন, দুনিয়ার দিকে ধাবিত হননি, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছেন, হালালকে হালাল জেনেছেন, হারামকে হারাম জেনেছেন, কাউকে কষ্ট দেননি। তো আল্লাহ তাআলা তার নাম আজও বাকি রেখেছে। অথচ যারা দুনিয়াদার ছিল তাদের নাম কিন্তু বাকি নেই। এজন্য উচিত হবে যাতে করে সামান্য কয়েক টাকার জন্য আমরা যাতে নিজের ঈমানকে নষ্ট না করি। কেননা ঈমান যদি মজবুত হয় তাহলে এই ঈমানে আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। হযরত সাইয়েদনা ইউসুফ বিন আসবাত রহমতুল্লাহি তাআলা বলেন, আমি একবার হযরত সাইয়েদনা সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহির নিকট উপস্থিত হলাম। তিনি সারা রাত কান্না করতে থাকেন। আমি বললাম, আপনি কি গুনাহের ভয়ে কান্না করছেন? তখন তিনি একটি খড় উঠিয়ে বললেন, গুনাহ তো আল্লাহ পাকের দরবারে এর চেয়েও কম গুরুত্ব রাখে। আমি তো এ ভয়ে কান্না করছি যে আমার ইমানের দৌলত ছিনিয়ে না নেওয়া হয়। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আউলিয়া কেরামগণ, আল্লাহ ওয়ালাগণ, মমিন যারা হয়ে থাকে তারা ঈমান নিয়ে অনেক চিন্তিত থাকে, এই জন্য কে আমার ঈমান যাতে নষ্ট না হয়ে যায়। আর এর আগেও আমরা শুনেছি শয়তান ওই সময় বেশি নিজের শক্তি প্রয়োগ করে যে সময় মানুষ মৃত্যুর শয্যায় পড়ে থাকে। আর শয়তান কখনো চায় না কে মানুষ ঈমান নিয়ে চলে যাক। সে নানান ধরনের ফন্দি করে আর ওয়াসওয়াসা দেয়। একটি রেওয়ায়তে এসেছে কি শয়তান তার মায়ের রূপে আসে আর তার শিওরে এসে বসে, বলে, বাবা তুমি অমুক ধর্ম গ্রহণ করে নাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও। নাউজুবিল্লাহ। এরপরে শয়তান তার বাবার রূপে আসে, আসার পরে তাকে বলে, তুমি অন্য ধর্ম গ্রহণ করে নাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও, কেননা ইসলাম ধর্মের মধ্যে কিছু নেই। নাউজুবিল্লাহ। এইভাবে করে শয়তান নিজের পুরো ক্ষমতা প্রয়োগ করে। কারণ হচ্ছে এই, যাতে করে কোনো মুসলমান ঈমান নিয়ে যাতে না যেতে পারে। অথচ এই ঈমান নিয়ে আজ আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। ঈমান মজবুত কিভাবে হবে, মতের সময় কিভাবে আমি অটল থাকব, এ নিয়ে কারো চিন্তা ভাবনা নেই। শুধু টাকা আর টাকা, 1 টাকা 10 টাকা কিভাবে হবে এটা নিয়ে আমরা রাত দিন চিন্তিত রয়েছি। কিন্তু নিজের কবরকে ভুলে গিয়েছি, নিজের ঈমানকে ভুলে গিয়েছি, নিজের আখিরাতকে আমরা ভুলে গিয়েছি। আবার ওই হাদিস মনে পড়ে গেল।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি বুদ্ধিমান সে যে নিজের কবরকে ভালো করে নেয়, বুদ্ধিমান সে যে নিজের আখিরাতকে ভালো করে নেয়, বুদ্ধিমান সে না যে দুনিয়ার দিকে ধাবিত হয় আর দুনিয়া অর্জন করে। হযরত সাইয়েদনা হিশাম বিন হাসান রহমতুল্লাহি তাআলা বলেন, আমার এক সন্তান যুবক অবস্থায় মারা গেল। মৃত্যুর পর আমি তাকে স্বপ্ন দেখলাম যে সে বৃদ্ধ হয়ে গিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি বৃদ্ধ কিভাবে হয়ে গেলে? তখন সে উত্তর দিল, যখন অমুক ব্যক্তি মৃত্যুর পর দুনিয়া থেকে আমাদের নিকট আসলো তখন দোজখ তাকে দেখে একটি নিঃশ্বাস নিল, যার কারণে আমরা সবাই মুহূর্তে বৃদ্ধ হয়ে গেলাম। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা বারবার মৃত্যু সম্পর্কে বলেছেন এবং আল্লাহ তাআলা এও ইরশাদ করেছেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি মওত সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, আমি হায়াত সৃষ্টি করেছি, এই জন্য যে তোমাদের হিসেব নেওয়া হবে কি তোমাদের মধ্যে থেকে কার আমল সবচেয়ে ভালো। মত ও হায়াত আল্লাহ এই জন্য সৃষ্টি করেছেন যাতে করে বান্দার পরীক্ষা নেওয়া হয় কি কার আমল সবচেয়ে ভালো। আমরা কোরআনে পাক পড়েছি, এর অনুবাদও আমরা শুনেছি, প্রত্যেক শুক্রবারে আমরা খুতবাতে বয়ান শুনি, মত সম্পর্কে শুনি, হাসর সম্পর্কে শুনি, কিন্তু তারপরেও আমরা উদাসীনের চাদর পরে ঘুমিয়ে রয়েছি। আচ্ছা ঠিক আছে, মরলে দেখা যাবে, এখন তো মরিনি, মরলে দেখা যাবে। আরে ভাই ঠিক আছে, কবরে যাব তখন দেখা যাবে। এমন কথা বলা কেমন? বাস্তবে কি এমন বলা কিন্তু ঠিক নয়। আপনি বলছেন বা আমরা শুনে থাকি মরার পরে দেখা যাবে, মরলে দেখব। তো মরলে কি দেখবেন? এটাই আপনি দেখবেন কি আপনার স্ত্রী বিধবা হয়ে গেছে, আপনার ছেলেরা এতিম হয়ে গেছে। আপনি এটাই দেখবেন কি আপনার দেহ থেকে পোশাক খুলে নেওয়া হয়েছে, আপনাকে গোসল দেওয়া হচ্ছে, আপনাকে জানাজার খাটের মধ্যে শুয়ে দেওয়া হয়েছে, আপনার জানাজা নামাজ পড়ানো হচ্ছে, আপনাকে কবরে নামিয়ে দেওয়া হচ্ছে, লোকেরা মাটি দিচ্ছে, মাটি দিয়ে লোকেরা চলে যাচ্ছে। আপনি দেখবেন কি ফেরেশতা এসেছে, মুনকার নকির আপনার থেকে প্রশ্ন করছে। আপনি এটাই দেখবেন। যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি মন্দ হয় তাহলে দেখবেন কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যেমন মতের কথা সম্পর্কে জানে, জীব জন্তু যদি এতটুকু জানতো তাহলে খাওয়ার জন্য উপযুক্ত কোনো তাজা জীব পাওয়া যেত না। অর্থাৎ আজ যেভাবে আমরা মাংস খাচ্ছি বা অন্যান্য জিনিসগুলো খাচ্ছি বা মুরগি আমরা খাচ্ছি, তো বা কোন উটের গোস্ত আমরা খাচ্ছি। তো মদ সম্পর্কে উট যদি জানতো বা অন্য কোনো প্রাণী জানতো, তাহলে তাজা জীব আমাদের নসিব হতো না। কেননা তারাও মৃত্যুর সম্পর্কে জেনে তারা অস্থির হয়ে যেত, খাওয়া দাওয়া বন্ধ করে দিত, তারা দুর্বল হয়ে পড়তো। হযরত সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু সালাম একবার কোথাও যাচ্ছিলেন। ঈসা আলাইহিস সালামের না বাড়ি ছিল, না ঘর ছিল, না স্ত্রী ছিল। তিনি দিনের দাওয়াত দিয়েই বেড়াতেন। একবার তিনি কোথাও যাচ্ছিলেন তো দেখলেন এক উট অনেক মোটা তাজা আছে আর অন্যান্য উটকে কামড়াচ্ছিল, কষ্ট দিচ্ছিল আর খুবই লাফালাফি করছিল। ঈসা আলাইহিস সালাম সেই উটের কাছে গিয়ে তার কান ধরে বললেন, হে উট, এত লাফালাফি করিও না, কেননা একদিন মৃত্যু তোমার কাছে আসবে, তোমার শক্তি, তোমার বল সব শেষ হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম উট ক্যামেল কে বলে তিনি চলে গেলেন। কিছুদিন পর আবার তিনি যখন ওই রাস্তা দিয়ে ফিরে আসলেন তো দেখলেন একটি উট মাটিতে পড়ে রয়েছে, একেবারে হাড় হয়ে গেছে, তার দেহে কোনো গোস্ত নেই, চামড়া আর হাড় রয়েছে। ঈসা আলাইহিস সালাম বললেন রাখালকে, কি ব্যাপার, তুমি নিজের প্রাণীকে খেতে দাও না, পানি, চারা, ঘাস, লতাপাতা দাও না খাইতে? তো রাখাল বলল কি, খেতে তো দিই, কিন্তু সে খায় না। কারণ এক ব্যক্তি এই রাস্তা দিয়ে যাচ্ছিল, উটের কানে জানি না কি বলেছিল, সেদিন থেকে সে উট খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন কে যদি কোনো প্রাণীও মদ সম্পর্কে জানতো তাহলে তাজা জীব পাওয়া আমাদের জন্য অনেক কঠিন হয়ে যেত। আমরা মদ সম্পর্কে জানি, তারপরেও আমরা মতের প্রস্তুতি নেই না, অথচ মত রহমতও আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত্যু মুমিনের জন্য উপহার স্বরূপ। আরেকটি হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত্যু মুসলমানকে পাপ থেকে পাক করে দেয়। তো মত তো আসবেই আসবে। আর একটি রিওয়ায়েতে রয়েছে যে বুজুর্গানে কেরাম মুমিনগণ কখনো মতকে ভয় করতেন না, মতকে নিজের বুকে জড়িয়ে নেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকতেন। কিন্তু আমরা মতের কথা পছন্দ করি না, আর মত না আসুক এটাই আমরা দোয়া করি। কারণ অনেকগুলো রয়েছে।
এক কারণ এটাও আছে কি আমরা দুনিয়াদার হয়ে গিয়েছি, দুনিয়ার স্বাদ আমরা নিয়ে ফেলেছি, দুনিয়াকে আমরা ভালোবেসেছি, দুনিয়ার দিকে ধাবিত হচ্ছি, যার কারণে মতকে আমরা পছন্দ করছি না। অথচ যারা নেককার হয়ে থাকে তো তারা দুনিয়া বিমুখ হয়, যার কারণে আল্লাহর সাথে মিলিত হওয়ার জন্য, নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করার জন্য তারা মতকে পছন্দ করতেন। এক বুজুর্গ বলেন, আল্লাহ তাআলা যদি আমাকে এই অথরিটি দেয় আর আমার যদি জানা হয়ে যায় কে আমার 99 বছর এখনো বাকি আছে, আর আল্লাহ বলে কি তোমার 99 বছর বাকি আছে আর মত আছে, বলো তুমি এই দুইটি জিনিসের মধ্যে কোনটি বেছে নিবে? তো সেই নেককার মমিন বান্দা বলেন কি আমি মতকে বেছে নিব, কেননা মত মানুষকে পাপ থেকে মুক্ত করে দেয় আর মৃত্যু মমিনের জন্য উপহার স্বরূপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো, কেননা মৃত্যু চিন্তা পাপ রাশিকে বিলুপ্ত করে দেয় আর দুনিয়ার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেয়। তো বাস্তবিকই মওত এর কথা চিন্তা করার দরকার। আর এর পূর্বে আমরা শুনেছি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিনে শহীদদের সাথে কারা থাকবে এবং কারা শহীদদের সাথে উঠবে, এমন কি কেউ আছে? আমার নবী বলেন, হ্যাঁ, যারা নিজের মতকে প্রতিদিন 20 বার স্মরণ করবে, কিয়ামতের দিনে তাদের হাসর শহীদদের সাথে হবে, তারা শহীদদের সাথে উঠবে। হযরত সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম মাসুম, আর গুনাহ কখনো তাদেরকে স্পর্শ করে না। নবী আছেন আর নবী মাসুম হয়ে থাকেন। হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের সম্মুখে যখন মৃত্যুর আলোচনা করা হতো তখন এমন মনে হতো কি ঈসা আলাইহিস সালামের দেহ থেকে রক্ত বের হয়ে পড়বে, এত ভয় করতেন আর আল্লাহ পাকের ভয়ে এত কান্না করতেন কি মনে হয় শরীর ফেটে যাবে আর রক্ত বেরিয়ে আসবে। ঈসা আলাইহিস সালাম এত চিন্তা করতেন আর এত কান্না করতেন। হযরত সাইয়েদনা দাউদ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালামের সম্মুখে যখন মওতের আলোচনা হতো, মওতের বয়ান হতো, তো দাউদ আলাইহিস সালাম এত কান্না করতেন আর শরীর এত কম্পন করতো কি দেহ মনে হচ্ছে খণ্ড খণ্ড হয়ে যাবে।
এরপর যখন দাউদ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালামের সম্মুখে যখন রহমতের কথা হতো তো তিনি শান্ত হয়ে যেতেন। হযরত সাইয়েদনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, বুদ্ধিমান ব্যক্তি কখনো মৃত্যু থেকে পলায়ন করে না বা দুঃখিত হয় না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। হ্যাঁ, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে একদিন মাটির মেহমান হতে হবে, কবরে চলে যেতে হবে, আর কিয়ামতের সকাল পর্যন্ত সেখানেই থাকতে হবে। রাজা, বাদশাহ, আমির, ওমরা, জজ, ডক্টর, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, ধনী যারা মারা গিয়েছে তারা ওই কবরেই রয়েছে। আমি গরিব, আমি ধনী, আমাকেও ওই কবরেই চলে যেতে হবে। কবর না ধনী দেখে, না রাজা দেখে, না বাদশাহ দেখে, না ওয়াজির দেখে, না সায়েন্টিস্ট দেখে, না ডক্টর দেখে, না ইঞ্জিনিয়ার দেখে, না শিক্ষক দেখে, না গরিব দেখে। কবর মাটি শুধু আমল দেখে। যে আমল করে নিয়ে আসতে পারবে তার জন্য কবর জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান হবে, আর যে আমল নিয়ে আসতে পারবে না তার কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হয়ে যাবে। বোঝা গেল, এর আগেও আমরা হাদিস শুনেছি, আপনারাও শুনেছেন কি আমলই কাজে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়াতে থেকে নিজের আমলকে সাজিয়ে নেওয়ার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।